ফ্রেন্ডস, আজ সকালবেলা দাঁত মাজার সময় আপনার টুথব্রাশের ব্রিসেলসের মধ্যে ঠিক কত লক্ষ ক্ষতিকারক জীবাণু ছিল সেটাকে একবারও লক্ষ্য করেছেন? বা মনে করুন আপনি যখন স্মার্টফোনে কথা বলছেন তখন স্মার্টফোনের স্ক্রিনের মধ্যে কত লক্ষ ক্ষতিকারক ব্যাকটেরিয়া হাজির থাকে, সেই সমস্ত ব্যাকটেরিয়াগুলি আপনার নাক বা মুখের মাধ্যমে শরীরের ভেতরে প্রবেশ করে আপনার শরীরের কত বড় ক্ষতি করছে সেটা কি কখনো চিন্তা ভাবনা করে দেখেছেন? হয়তো দেখেননি। দাঁত মাজার ব্রাশের মধ্যে টিকটিকির বিষাক্ত ইনফেকশন, ফোনের স্ক্রিনের মধ্যে দিয়ে বিভিন্ন প্রকারের ক্ষতিকারক ব্যাকটেরিয়া আমাদের খাবারের মধ্যে মিশে যাচ্ছে, আমাদের নাক বা মুখের মাধ্যমে শরীরের ভেতরে প্রবেশ করছে এবং এই সমস্ত ভুল অভ্যেসগুলি ধীরে ধীরে আমাদের বিপদের দিকে নিয়ে যাচ্ছে। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HealthCription। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব নিত্যদিনের অভ্যেসের মধ্যে আমরা এমন কি ভুল প্রতিনিয়ত করছি যে ভুলগুলি আমাদের শত্রু হয়ে দাঁড়াচ্ছে। সেই সমস্ত ভুলের কারণে আমাদের শরীর বিভিন্ন দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তার সাথে সাথে আমরা আলোচনা করব সেই বিজ্ঞানসম্মত পদ্ধতিগুলি, যে পদ্ধতির মাধ্যমে এই স্বাস্থ্য ঝুঁকির থেকে আপনি অনেকখানি দূরে থাকতে পারবেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন, তার কারণ আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি আমার আপনার সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সর্বপ্রথম যে ভুল অভ্যেসটির কথা বলবো সেটি হলো টুথব্রাশ বাথরুমে রাখা। আপনি এমন অজস্র পরিবার পাবেন যারা তাদের টুথব্রাশটি বাথরুমে রেখে দেন। আপনাদের জানিয়ে রাখি, আপনি যখন কোমোড ব্যবহার করছেন মলমূত্র ত্যাগের পরে, তারপর আপনি যখন ফ্লাশ টিপছেন, সেই জলের অতিরিক্ত ঘূর্ণনের ফলে বাতাসে মলমূত্রের ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণাগুলি কিন্তু বাষ্পের মতন উড়ে যায়। বিজ্ঞানীরা বলছে যে একবার ফ্লাশের পরে জলের কণা প্রায় 10 ফুট পর্যন্ত উপরে উঠতে পারে এবং চারিদিকে 6 থেকে 7 ফুট পর্যন্ত ছিটিয়ে যেতে পারে। আপনার টুথব্রাশ যদি বাথরুমে খোলা অবস্থায় রেখে দেন, তখন আপনার অজান্তে টুথব্রাশের ব্রিসেলসের মধ্যে মলমূত্রের ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলি গিয়ে বসে, যেটি আপনার শরীরে বিভিন্ন প্রকার ইনফেকশনের সৃষ্টি করে। তার সাথে সাথে বাথরুম বা টয়লেটের বাতাসের মধ্যে ইকোলাই, স্ট্রেপ্টোকক্কাস এইরকম ধরনের এমন কিছু ক্ষতিকারক ব্যাকটেরিয়া ঘুরে বেড়ায় যেগুলি ওই টুথব্রাশের মধ্যে বসে এবং সোজাসুজি আপনার শরীরের ভেতরে প্রবেশ করে। শুধু তাই নয়, আপনার টুথব্রাশ যখন আপনি ব্রাশ করে নিয়ে রেখে দিচ্ছেন, সেই ব্রিসেলসের ছোট্ট ছোট্ট চুল বা লোমের মতন জিনিসগুলি কিন্তু দীর্ঘ সময় ধরে ভিজে থাকে এবং বাথরুমের পরিবেশও যেহেতু স্যাঁতসেঁতে হয়, সেহেতু ওই টুথব্রাশের ব্রিসেলসের মধ্যে ফাঙ্গাস এসে বাসা বাঁধে এবং সেই সমস্ত ফাঙ্গাসগুলি আপনার শরীরের মধ্যে প্রবেশ করে, যেটি আপনার স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। তাই আমার রিকোয়েস্ট, পরবর্তী ক্ষেত্র থেকে আপনার টুথব্রাশ কখনো বাথরুমে খোলা অবস্থায় রেখে দেবেন না এবং তার সাথে সাথে আপনি যখন কোমোড ফ্লাশ করবেন তার আগে কোমোডের ঢাকনাটিকে বন্ধ করে দিয়ে তারপর আপনি ফ্লাশ করার চেষ্টা করবেন। দ্বিতীয় যে অভ্যেসটির কথা বলবো সেটি হলো সঠিক পদ্ধতিতে আমাদের স্মার্টফোন ব্যবহার না করা। দেখুন, সর্বপ্রথম স্মার্টফোনের ব্যাটারির কারণে বা স্মার্টফোনের প্রসেসরের কারণে যে উত্তাপ স্মার্টফোনের মধ্যে সৃষ্টি হয়, যেটিকে বলা হয় ইনকিউবেটর পিরিয়ড, যে উত্তাপের কারণে ব্যাকটেরিয়াগুলি স্বাচ্ছন্দ্যে সেখানে জীবনযাপন করতে পারে এবং সহজেই বংশ বিস্তার করতে পারে। এখন দেখুন, আপনার হাতের মধ্যে থাকা ঘাম বা হাতের মধ্যে থেকে যে ন্যাচারাল অয়েল বা সেবাম নিঃসৃত হয় সেগুলি আপনার স্মার্টফোনের স্ক্রিনের মধ্যে লেগে যায়, যেটিকে বলা হয় বায়োফিল্ম। এই বায়োফিল্ম বা চ্যাটচ্যাটে ধরনের আঠালো জিনিসটি না শুধুমাত্র ব্যাকটেরিয়াকে সেখানে আটকে রাখতে পারে, সেটি ব্যাকটেরিয়াদের খুব উপাদেয় খাবার হতে পারে এবং ব্যাকটেরিয়াগুলি সেখানে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে। এছাড়া এমন অনেক ব্যস্ত মানুষ আমরা দেখেছি যারা টয়লেটে ফোন নিয়ে যান। আমি আগেই আলোচনা করেছি, আপনি যখন ফ্লাশ প্রেস করবেন তখন সেই ফ্লাশের মাধ্যমে ক্ষুদ্র ক্ষুদ্র মলমূত্রের কণা কিন্তু চারিদিক দিয়ে ছড়িয়ে পড়ে, সেটি আপনার স্মার্টফোনেও এসে কিন্তু পড়তে পারে এবং সেটি আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হয়ে ওঠে। এবং এই বাথরুম বা টয়লেটের মধ্যে সালমোনেলা, ইকোলাই বা স্ট্রেপ্টোকক্কাসের মতো যে সমস্ত ব্যাকটেরিয়াগুলি ঘুরে বেড়ায় সেগুলি আপনার স্মার্টফোনের এসে হাজির হয় এবং সেই স্মার্টফোন নিয়ে যখন আপনি খাবার টেবিলে বসে খাবার খাচ্ছেন এবং খাবারের সাথে আপনার ফোনের ডিস্টেন্স যেহেতু কম থাকে, তার ফলে সেই সমস্ত ব্যাকটেরিয়াগুলি অনায়াসে খাবারের মধ্যে চলে আসে এবং আপনার শরীরে কিন্তু বিভিন্ন প্রকারের ইনফেকশনের সৃষ্টি করে। তাই মাঝে মাঝে কোনো কটন বা সুতির কাপড়ের মধ্যে 70% আইসোপ্রোপাইল অ্যালকোহল বা কোনো ধরনের কোনো স্যানিটাইজার নিয়ে আপনার ফোনের স্ক্রিনটি মাঝে মাঝে পরিষ্কার করে নেবেন। সেক্ষেত্রে কি হয়, এর মাধ্যমে 99% ব্যাকটেরিয়া বা ভাইরাস মরে যায় এবং আপনার ফোনের স্ক্রিনটি জীবাণুমুক্ত হয়ে যায়। কিন্তু শুধুমাত্র ফোনের স্ক্রিন নয়, তার সাথে সাথে ফোনের যে ব্যাক কাভার আমরা ব্যবহার করছি সে ব্যাক কাভার আমরা মাসের পর মাস খুলি না, আমরা মাসের পর মাস পরিষ্কার করি না। সে ব্যাক কাভারের পিছনেও কিন্তু বিভিন্ন প্রকারের ক্ষতিকারক ব্যাকটেরিয়া লুকিয়ে বসে থাকে, সেগুলি আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হয়। তাই অন্তত সপ্তাহে একদিন করে আপনার ব্যাক কাভার খুলে নিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে আবার আপনারা ব্যবহার করবেন। আবার মনে করুন টুথব্রাশ হয়তো আপনি টয়লেটে রাখেন না, কিন্তু আপনি যেখানে টুথব্রাশ রাখেন হয়তো সেখানে টিকটিকিরা স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারে। আপনি কি জানেন যে টুথব্রাশ আপনি যখন রাত্রিবেলা রেখে বিছানায় শুতে যাচ্ছেন, সেই টুথব্রাশের মধ্যে সারা রাতে টিকটিকি কয়বার এলো, কয়বার তার মধ্যে মুখ দিল?
আপনাদের বলে রাখি যে এই সমস্ত প্রাণীদের অন্ত্রের মধ্যে প্রচুর পরিমাণে সালমোনেলা ব্যাকটেরিয়া থাকে। সে টিকটিকি যখন আপনার টুথব্রাশ চাটছে বা জিভ দিচ্ছে, তখন তার মধ্যে দিয়ে, তার মুখের লালারসের মধ্যে দিয়ে ওই সমস্ত সালমোনেলা ব্যাকটেরিয়া অনায়াসে আপনার টুথব্রাশের মধ্যে চলে আসে, আপনার শরীরের মধ্যে স্বাচ্ছন্দ্যে প্রবেশ করে এবং সেখানে বংশ বিস্তার করে, বিভিন্ন প্রকারের ব্যাকটেরিয়াল ইনফেকশনের সৃষ্টি করে। এছাড়া টিকটিকির মল বা মূত্রের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড, সেটি আপনার শরীরে প্রবেশ করলে আপনার ফুড পয়জনিংয়ের মতন সমস্যার সৃষ্টি হতে পারে। শুধু তাই নয়, টিকটিকির গায়ে থাকে বিভিন্ন ধরনের প্যারাসাইটস এবং বিভিন্ন ধরনের ফাঙ্গাস। আপনি যখন টুথব্রাশ করছেন তার মাধ্যমে সেই সমস্ত ফাঙ্গাস বা প্যারাসাইটস যখন মুখের ভেতরে প্রবেশ করে, তখন মুখে ঘা, জিভে ঘা, আপনার মাড়ির মধ্যে ঘা, বিভিন্ন ধরনের আলসার হতে দেখতে পাওয়া যায়। তাই পরবর্তী ক্ষেত্র থেকে আপনি যেখানে টুথব্রাশ রাখছেন সেখানে মেকশিওর করে নেওয়ার চেষ্টা করবেন যেন টিকটিকি আসা যাওয়া করতে না পারে। বা আপনারা এমনটা করতে পারেন, কোনো একটি ঢাকনা সহ কৌটোর মধ্যে আপনার টুথব্রাশগুলিকে ঢুকিয়ে রাখতে পারেন, বা আজকাল টুথব্রাশের মাথার মধ্যে লাগানো ক্যাপ খুব ইজিলি কিনতে পাওয়া যায়, সেই সমস্ত ক্যাপও মুখের মধ্যে লাগিয়ে রাখতে পারেন। আবার আপনার রান্নাঘরে বাসন ধোয়ার সময়তে যে স্পঞ্জ বা স্ক্রাবার ব্যবহার করা হয়, সেই স্পঞ্জ বা স্ক্রাবারও কিন্তু আপনার শরীরে বিষের মতন কাজ করতে পারে। আপনারা হয়তো আমার সাথে অবশ্যই একমত হবেন যে এই সমস্ত স্পঞ্জ বা স্ক্রাবারের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র অজস্র ফুটো থাকে এবং সেই সমস্ত ফুটোগুলি ওই ক্ষতিকারক ব্যাকটেরিয়ার বাংকারের মতন হয়ে থাকে। সেই সমস্ত ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলি সেই ফুটোর মধ্যে ঢুকে থাকে এবং ওই সমস্ত স্পঞ্জ বা স্ক্রাবার যেহেতু ভিজে অবস্থায় থাকে, সেখানে তারা স্বাচ্ছন্দ্যে বংশবিস্তার করতে পারে। শুধু তাই নয়, ওই স্পঞ্জ বা স্ক্রাবারের ফুটোর মধ্যে ছোট্ট ছোট্ট খাদ্যকণা প্রবেশ করে এবং দীর্ঘদিন এইভাবে থাকতে থাকতে সেই খাদ্যকণাগুলি পচতে শুরু করে, যে পচা খাবারের টুকরোগুলি কিন্তু ওই ব্যাকটেরিয়ার খুব উপাদেয় খাবার হয়ে যায়। এখন দেখুন, আপনার স্পঞ্জ বা স্ক্রাবার যখন ব্যাকটেরিয়ার আঁতুড়ঘর হয়ে গেছে, সেই স্পঞ্জ বা স্ক্রাবার দিয়ে আপনি যখন আপনার প্লেট বা বাসন ধুচ্ছেন, সেই সমস্ত ব্যাকটেরিয়াগুলি কিন্তু অনায়াসে ওই প্লেটের মধ্যে চলে আসে। বিজ্ঞান বলছে যে এই সমস্ত স্পঞ্জ বা স্ক্রাবার আপনার এক সপ্তাহের বেশি ব্যবহার করা উচিত নয় এবং এই এক সপ্তাহ যে আপনি ব্যবহার করছেন, প্রতিদিন রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার আগে এক বাটি কুসুম গরম জলের মধ্যে ভিনিগার দিয়ে ওই স্পঞ্জ বা স্ক্রাবারগুলিকে ভিজিয়ে রেখে শুতে যান এবং তার পরের দিন সকালবেলা আরও একবার খুব ভালোভাবে রানিং ওয়াটারের মধ্যে ওই স্পঞ্জ বা স্ক্রাবারকে ধুয়ে নেন। তারপর খুব ভালোভাবে জলটিকে নিকড়ে নিয়ে আপনি ব্যবহার করুন। সেক্ষেত্রে এই সমস্ত ব্যাকটেরিয়া বা ভাইরাস অধিকাংশই কিন্তু ধ্বংস হয়ে যায়। তবে মনে রাখবেন যে একটানা এক সপ্তাহ ব্যবহারের পরে সে স্পঞ্জ বা স্ক্রাবার অবশ্যই আপনি চেঞ্জ করে নেবেন। And last but not the least, আপনার পরিবারের অন্যের গামছা বা তোয়ালে ব্যবহার করা।
দেখুন, সর্বপ্রথম বলি যে গামছা বা তোয়ালে আমরা ব্যবহার করার পরে সেটি ভিজে যায় এবং সেই গামছা বা তোয়ালে বেশিরভাগ ক্ষেত্রে আমরা বাড়ির ভেতরে বা বাথরুমের মধ্যে মেলে দিই। এখন আমি আগেই আলোচনা করেছি যে বাথরুমের মধ্যে কতটা স্বাস্থ্যকর পরিবেশ, বাথরুমের থেকে অস্বাস্থ্যকর পরিবেশ হয়তো আমাদের বাড়ির কোনো অংশ থাকে না। এবং গামছা বা তোয়ালের বুনটের মধ্যে যে সমস্ত ছোট্ট ছোট্ট ফুটো থাকে, সেই ফুটোর মধ্যে ব্যাকটেরিয়া কিন্তু অনায়াসে বসে থাকতে পারে, সেখানে বংশ বিস্তার করতে পারে। শুধু তাই নয়, আমরা প্রতিদিন গা মোছার সময়তে আমাদের শরীরের যে সমস্ত ডেড সেলগুলি শরীর থেকে বেরিয়ে যায়, সেগুলি আমাদের গামছা বা তোয়ালের মধ্যে লেগে যায়, যেগুলি ওই সমস্ত ব্যাকটেরিয়ার খাদ্য হয়ে ওঠে। এবং আপনার বাড়ির কোনো একজন মানুষের শরীরে যদি কোনো প্রকারের কোনো ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশন থেকে থাকে, সেই সমস্ত ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস অনায়াসে কিন্তু ওই গামছা বা তোয়ালের মধ্যে চলে আসে। তারপরে যখন সেই গামছা বা তোয়ালে বাড়ির অন্য কেউ ব্যবহার করছে, তার শরীরেও কিন্তু সেই ইনফেকশন সহজেই হতে পারে। তাই পরবর্তী ক্ষেত্র থেকে বাড়ির সে যত আপন মানুষই হোক না কেন, তার গামছা বা তোয়ালে ব্যবহার করবেন না। অন্তত সপ্তাহে 2 থেকে 3 দিন সাবান জলে আপনার গামছা বা তোয়ালে ধোয়ার চেষ্টা করুন এবং প্রত্যেক দিন আপনার গামছা বা তোয়ালে অবশ্যই কড়া রোদের মধ্যে দিয়ে শুকিয়ে নেওয়ার চেষ্টা করুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের HealthCription ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ধরনেরই আরও একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।